আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
My spouse is also investing in
গাজায় যুদ্ধবিরতি নিয়ে পল্টি নিল নেতানিয়াহু, দখলদার ইসরায়েলের নতুন সুর। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে নেতানিয়াহুকে যে হুঁশিয়ারি দিলেন এরদোগান। ইসরায়েলকে ফের যুদ্ধ শুরুর হুঁশিয়ারি হিজবুল্লাহ প্রধানের। এবার এমপি থেকেও সরে দাঁড়াতে হবে পলাতক হাসিনার ভাগ্নি টিউলিপকে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ব্রিটিশ পার্লামেন্ট কমিটির। ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের সাথে বড় যুদ্ধের জন্য প্রস্তুত কানাডা, ঘোষণা দিয়ে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্পের অভিষেক ঘিরে ওয়াশিংটনে হাজারো মানুষের বিক্ষোভ। ইমরান বুশরার অন্যায় সাজার রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করবে পিটিআই। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতি নিয়ে পল্টি নিল নেতানিয়াহু, চুক্তি নিয়ে শোনা যাচ্ছে দখলদার ইসরায়েলের নতুন সুর। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্তির তালিকা না পাওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর করে অগ্রসর হবে না ইসরায়েল, এমনটা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
We have shown the bravery of our soldiers, and this during my service uh, in the cabinet and during my interactions with the different leaders.
Israeli সংবাদ মাধ্যম Times of ইসরায়েলের প্রতিবেদনে প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতির বরাতে বলা হয়েছে, Netanyahu বলেছেন, যতক্ষণ পর্যন্ত জিম্মিদের তালিকা হাতে না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এই চুক্তির ব্যাপারে অগ্রসর হব না।
My, my spouse and myself, we pray and we are working so that all the captives could be released. I think about them all the time.
Israel কোনোভাবেই চুক্তির লঙ্ঘন সহ্য করবে না, আর এমন কিছু হলে তার সম্পূর্ণ দায় হামাসের।
My
যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী মুক্তির অন্তত চব্বিশ ঘন্টা আগে হামাসকে জিম্মিদের নামের তালিকা সরবরাহ করতে হবে।
spouse, Sarah, is also investing and capitalizing all her thoughts and also all her prayers all the time for all those captives, whatever, wherever she is, inside the country or abroad.
তবে এখনো Hamas এই তালিকা প্রকাশ করেনি। রোববার উনিশ জানুয়ারি স্থানীয় সময় বিকেল চারটা পর্যন্ত জিম্মিদের মুক্তির সময়সীমা নির্ধারণ করা হয়েছে। রোববার যুদ্ধবিরতি কার্যকরের দিন Israeli জিম্মিদের মধ্যে তিনজনকে মুক্তি দিবে Hamas.
And I know that this is the source of concern of all the Israeli families.
সম্প্রতি ইসরায়েলের public broadcast কানের প্রতিবেদনে বলা হয়েছে, আজকের মধ্যেই মুক্তি পাওয়া তিন জিম্মির নাম পেতে পারে।
And I promise you here that we will implement and achieve all the goals of the war and also free all the captives.
Israeli media ইতোমধ্যে তেত্রিশ জন জিম্মির একটি দীর্ঘ তালিকা প্রকাশ করেছে যারা মুক্তি পাওয়ার কথা, তবে এটি এখনো নিশ্চিত করা হয়নি।
Up until now, we have been able to release more
এদিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নেতানিয়াহু বলেছেন, জিম্মিদের মধ্যে তেত্রিশ জন ইসরায়েলে ফিরছে, যেহেতু তারা বেঁচে রয়েছেন, এজন্য তার সরকার যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে।
position. Uh, this agreement is also the result of the coordination with the uh, administration of Biden, but also the new administration of Trump.
Netanyahu আরো বলেন, যুদ্ধবিরতি চুক্তি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় অর্জিত হয়েছে।
When, when Trump was elected, he was mobilized and he started working, and also he talked.
ইসরায়েলি প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভ্যাস আছে উল্লেখ করে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, এবার যদি ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির কোনো ধরনের লঙ্ঘন করে তাহলে তা মেনে নেওয়া হবে না।
And heinous attacks and massacres, but they couldn't make our brothers and sisters from Gaza kneel down.
তিনি আরো বলেন, Israel আমাদের গাজায় ভাই বোনদের উপর দীর্ঘ পনেরো মাস আগ্রাসন চালিয়েছে, কিন্তু এত এত ম্যাসাকার চালানোর পরও তাদের প্রতিরোধ বুঝ দখলদার বাহিনী ভাঙতে পারেনি। এই ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে। যুদ্ধবিরতি তিন ধাপে কার্যকর হবে। প্রথম ধাপে হামাসের হাতে আটক তেত্রিশ বন্দির মুক্তির পরিবর্তে ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ফিলিস্তিনিদের অনেককে ছেড়ে দেয়া হবে। চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনায় স্থান পাবে বাকি বন্দীদের মুক্তি এবং টেকসই শান্তির জন্য ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি। এরদোগান দাবি করে ইসরায়েল যেন এই চুক্তি ভঙ্গের সাহস না করে, তাহলে তাদের পরিণতি সুখকর হবে না।
Which are comprised of women and children. And more than one hundred ten thousand people have been injured, and more than ten thousand uh, people, uh, we don't know
কাতারের প্রধানমন্ত্রী শেখ Mohammad Al Thani বলেন, চুক্তির বিষয়গুলো চূড়ান্ত করার পর কয়েকদিনের মধ্যেই এটি সবিস্তারে জানানো হবে। তিনি আরো জানান, কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর এই চুক্তি করার বিষয়ে সহায়তা করেছে এবং তারা ইসরায়েল ও হামাস যেন চুক্তির সব শর্ত মেনে চলে সেজন্য তারা সচেষ্ট থাকবে।
where they are. So one of the greatest genocide and greatest massacre.
সূত্র আল Jazeera. ইসরায়েলকে ফের যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান শেখ নাইম কাসেম। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দখলদার শত্রুরা যেন হিজবুল্লাহর ধৈর্যের পরীক্ষা না নেয়।
صبرنا على الخروقات لإعطاء فرصة للدولة اللبنانية المسؤولة عن هذا الاتفاق ومعها الرعاة الدوليون،
তিনি বলেন, আমরা ইসরায়েলের শত্রুকে সতর্ক করে দিচ্ছি, আমাদের ধৈর্য পরীক্ষা করার চেষ্টা করবেন না।
ولكن أدعوكم إلى أن لا تختبروا صبري،
হিজবুল্লাহ প্রধান শনিবার এক ভিডিও বার্তায় এসব কথা বলেন। তিনি এ সময় লেবানন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি দৃঢ় অবস্থান নিতে হবে এবং জায়োনিস্ট শত্রু দ্বারা সংঘটিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের শতাধিক ঘটনার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে পদক্ষেপ নিতে হবে।
وأدعو الدولة اللبنانية إلى الحزم في مواجهة الخروقات التي تجاوزت المئات.
এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাসকে অভিনন্দন জানান হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম। বলেন, হামাস সহ প্রতিরোধ গোষ্ঠীগুলো এবং ফিলিস্তিনি জনগণ ইসরায়েলের বড় পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে।
صبرنا على الخروقات لإعطاء فرصة للدولة اللبنانية المسؤولة عن هذا الاتفاق ومعها الرعاة الدوليون،
আমরা ফিলিস্তিনি জনগণ এবং হামাসকে এই যুদ্ধবিরতি চুক্তির জন্য অভিনন্দন জানাই। এটি হামাসের দৃঢ়তাকেই প্রদর্শন করেছে।
ولكن أدعو
সংগঠনটি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে, তবে শত্রুরা তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি। দখলদার শাসনের মধ্যে মতভেদ বাড়ছে উল্লেখ করে তিনি বলেন, এর একমাত্র সমাধান হলো ফিলিস্তিনি ভূখণ্ডকে তার প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেয়া।
ولكن أدعوكم إلى أن لا تختبروا صبري، وأدعو الدولة اللبنانية.
এদিকে টিউলিপ আরেকটি দেশের রাজনৈতিক দলের সদস্য। তিনি বাংলাদেশের নাগরিক নন, এমনকি কমন সিটিজেনও নন। তিনি কিভাবে প্রধানমন্ত্রী খালার সঙ্গে রাশিয়া গিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন? পারিপার্শ্বিক তথ্যের ভিত্তিতে টিউলিপের পদত্যাগ অবধারিত ছিল।
আর্থিক কেলেঙ্কারি সহ তার বিরুদ্ধে নানা অভিযোগ তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। তিনি পদত্যাগ করতে দেরি করে ফেলেছেন। অভিযোগ প্রমাণিত হলে তাকে এমপির পদ থেকেও সরে দাঁড়াতে হবে। এমনকি লেবার পার্টির সদস্য পদও হারাতে পারেন বলে জানান সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। শনিবার প্রবাসী আয় বৃদ্ধিতে করণীয় শীর্ষক সেমিনার এবং আন্তর্জাতিক অভিবাসী দিবস বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দলের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন অভিবাসন বিশ্লেষক এবং ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। ডক্টর ফাহমিদা খাতুন বলেন, বিদেশি হাইকমিশন এবং ব্যাংকগুলোকে প্রবাসীদের সেবায় আরো বেশি আন্তরিক হতে হবে। এয়ারপোর্টের প্রবাসী লাউঞ্জে যে বার্গার দেওয়া হচ্ছে তা তারা খেতে অভ্যস্ত কিনা সেটা বুঝতে হবে। প্রবাসীরা সোনার হরিণ, তাদের সঠিকভাবে লালন পালন করা প্রয়োজন। তাদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করতে হবে। তাদের প্রেরিত অর্থ বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি হিসেবে বিশেষভাবে কাজ করছে। এসব রেমিটেন্স যোদ্ধারাই দেশের রিয়াল হিরো। অভিবাসী শ্রমিকদের প্রবল দেশাত্মবোধ রয়েছে। তারা বিগত ছাত্র জনতার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে রেমিটেন্স প্রেরণ বন্ধ করে ফ্যাসিস্ট সরকারের পতন নিশ্চিত করেছিল। নানা শর্তের বেড়াজালে আইএমএফ চার বিলিয়ন ডলার ঋণ প্রদান করেছে, অথচ প্রবাসীরা কোনো শর্ত ছাড়াই গত বছরে সাতাশ বিলিয়ন ডলার দেশে প্রেরণ করেছে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির পার্লামেন্টের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট কমিটি। সেই সঙ্গে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের দায়বদ্ধতা নিশ্চিত করতে সবকিছু করার আহ্বানও জানানো হয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের এই বিশেষ কমিটি গাজায় মানবিক পরিস্থিতি, পশ্চিম তীরের উন্নয়ন এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে কি পদক্ষেপ নেবে সরকারকে অবশ্যই তা নির্ধারণ করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের যুদ্ধের ফলে উল্লেখযোগ্য বেসামরিক মানুষ হতাহত হয়েছে এবং সেখানকার বহু বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঝুঁকির দিকে ইঙ্গিত করে আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্তের কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন অন্তর্ভুক্ত থাকতে পারে এমন একটি সম্ভাব্য ঝুঁকি রয়েছে। বিষয়টি গণহত্যার অভিযোগকে সামনে নিয়ে আসে। এই অঞ্চলে স্থায়ী ও টেকসই শান্তি অর্জনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয়তার উপরও গুরুত্বারোপ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গাজার মানবিক চাহিদা মেটাতে প্রতিদিন পাঁচশো ত্রাণ ট্রাকের প্রয়োজন হয়, তবে এই সংখ্যাটি এখন গড়ে পঁচিশ ট্রাকে নেমে এসেছে।
কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জলি বলেছেন, আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে বাণিজ্য যুদ্ধ মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছেন। সম্ভাব্য এই বাণিজ্য যুদ্ধকে তিনি কয়েক দশকের মধ্যে সর্ববৃহৎ বাণিজ্য যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। শপথের আগেই তিনি ঘোষণা করেছেন, তারা নয়া সরকারের অর্থনৈতিক এবং পররাষ্ট্র নীতির অংশ হিসেবে কানাডার পণ্য আমদানির উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনার অংশ হিসেবে মেক্সিকো, চীন এবং অন্যান্য শরিকদের উপরও শুল্ক আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শুক্রবার ওয়াশিংটনে এক সংবাদ সম্মেলনে কানাডার পররাষ্ট্রমন্ত্রী বলেন, মার্কিনীরা আমাদের বিরুদ্ধে একটা বাণিজ্য যুদ্ধ শুরু করতে যাচ্ছে। জলি বলেন, ট্রাম্প যদি নতুন শুল্ক আরোপের হুমকি বাস্তবায়ন করেন তাহলে তা কানাডার ভোক্তা সমাজ এবং কর্মসংস্থানের উপর বড় প্রভাব ফেলবে। এ অবস্থায় ট্রাম্পের সম্ভাব্য পদক্ষেপ মোকাবেলায় একাধিক পদক্ষেপ গ্রহণের প্রস্তুতি নিয়ে রেখেছে। এদিকে কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন Trudeau শুক্রবার নবগঠিত কানাডা মার্কিন সম্পর্ক কাউন্সিলের এক সভায় এই রকম মন্তব্য করেছেন।
Energy superpower, and we can meet at the same time. We need to make sure
তিনি বলেছেন, ট্রাম্প যদি কানাডার পণ্যের উপর শুল্ক আরোপের হুমকি বাস্তবায়ন করেন তবে পাল্টা পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরো বলেন, আমাদের পণ্যের উপর মার্কিন শুল্ক আরোপ দেখতে চাই না আমরা, তবে প্রয়োজনে কানাডা জাতীয়ভাবে এর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাবে। কানাডার ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে।
we don't what to expect. President Trump, in his tweet back.
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন অভিষেকের প্রস্তুতি চলার মাঝেই হাজার হাজার মানুষ বিক্ষোভে জড়ো হচ্ছে। তাদের মধ্যে বেশিরভাগই নারী। কেবল ওয়াশিংটন ডিসিতেই নয়, পুরো দেশ জুড়েই এমন বিক্ষোভের পরিকল্পনা রয়েছে। গতকাল থেকেই ওয়াশিংটন ডিসিতে হাজারো মানুষের বিক্ষোভের পদযাত্রা শুরু হয়েছে। বিক্ষোভ আয়োজকদের হিসাব মতে এই পদযাত্রায় যোগ দিতে পারে পঞ্চাশ হাজার মানুষ। তবে পুলিশ ধারণা করছে এই বিক্ষোভে পঁচিশ হাজার মানুষ অংশ নিতে পারে। মূলত জলবায়ু সংকট, অভিবাসন, নারী অধিকার সহ আরো নানা বিষয়ে প্রতিবাদ জানাতে এই বিক্ষোভের আয়োজন করা হয়েছে। আয়োজকরা বলছেন, সবাই মিলে ট্রাম্পিজম মোকাবেলা করাটাই আজকের বিক্ষোভের মূল বিষয়। ট্রাম্পের এবারের প্রেসিডেন্সির মেয়াদে ঝুঁকি আগের চেয়ে আরো অনেক বেশি, কারণ ট্রাম্প এবার আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। ধনকুবের শ্রেণীর মানুষকে তার পাশে পেয়েছেন এবার ট্রাম্প। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলার দেওয়া সাজার রায় চ্যালেঞ্জ করার ঘোষণা দিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ। দলটির অভিযোগ, এই রায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবে সরকার বলছে এই সাজা ইমরান খানের প্রাপ্য ছিল।
পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। গতকাল শুক্রবার ইসলামাবাদের একটি দায়রা আদালত আল কাদের ট্রাস্ট দুর্নীতি মামলা বা উনিশ কোটি পাউন্ড দুর্নীতি মামলায় ইমরান খানকে চোদ্দ বছরের কারাদণ্ড এবং তার স্ত্রী বুশরা বিবিকে সাত বছরের কারাদণ্ড দেন। বিচারক নাসির জাভেদ রানা এই রায় ঘোষণা করেন। আদালতের রায় অনুসারে ইমরান খানকে দশ লাখ পাকিস্তানি রুপি এবং বুশরা বিবিকে পাঁচ লাখ রুপি জরিমানা দিতে হবে। জরিমানা দিতে ব্যর্থ হলে ইমরানকে আরো ছয় মাস এবং বুশরাকে তিন মাস অতিরিক্ত কারাভোগ করতে হবে। পিটিআই নেতা ওমর আয়ুব, শেখ ওয়াক্কাস আকরাম সহ অনেকে এই রায়কে পক্ষপাত দুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। দলটির অন্তর্বর্তী চেয়ারম্যান গওহর আলী খান জানান, উচ্চ আদালতে এই রায়ের বিরুদ্ধে আবেদন করার প্রক্রিয়া কয়েকদিনের মধ্যেই শুরু হবে। পিটিআই নেতারা ইমরান ও বুশরা বিবিকে নির্দোষ দাবি করে বলেন, এই রায় রাজনৈতিক প্রতিহিংসারই অংশ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। গাজায় যুদ্ধবিরতি নিয়ে পল্টি নিল নেতানিয়াহু, দখলদার ইসরায়েলের নতুন সুর। গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে নেতানিয়াহুকে যে হুঁশিয়ারি দিলেন এরদোগান।
صبرنا على الخروقات لإعطاء للدولة اللبنانية.
ইসরায়েলকে ফের যুদ্ধ শুরুর হুঁশিয়ারি হিজবুল্লাহ প্রধানের। এবার এমপি থেকেও সরে দাঁড়াতে হবে পলাতক হাসিনার ভাগ্নি টিউলিপকে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ব্রিটিশ পার্লামেন্ট কমিটির। ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের সাথে বড় যুদ্ধের জন্য প্রস্তুত কানাডা, ঘোষণা দিয়ে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্পের অভিষেক ঘিরে ওয়াশিংটনে হাজারো মানুষের বিক্ষোভ। ইমরান বুশরার অন্যায় সাজার রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করবে পিটিআই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।